তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছো, স্যার ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি কোনো অসুবিধা হবে? উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের এই প্রশ্নটি অনেকেই করেছো যে ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি কোনো অসুবিধা হবে? তো আজকে আমি তোমাদের এই বিষয় নিয়েই আলোচনা করব। ফোর্থ সাবজেক্টের গুরুত্ব কি, তোমরা ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে পড়বে নাকি ফোর্থ সাবজেক্টকে আরো গুরুত্ব দিয়ে পড়বে, ফোর্থ বাংলা কি ফোর্থ সাবজেক্ট হতে পারবে, ইংরেজি কি ফোর্থ সাবজেক্ট হতে পারবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ তুমি পেয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, আমি বোর্ডে তোমাদের সাবজেক্টের নামগুলি লিখে রেখেছি। প্রথমে হলো বাংলা, এটা হলো ফার্স্ট। তারপর হলো ইংরেজি, এটা সেকেন্ড। বাংলা ফার্স্ট মানে কি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের তাদের বাংলা হলো ফার্স্ট, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের তাদের হলো ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। মানে আমাদের যে শিক্ষানীতি, শিক্ষানীতি অনুসারে আমাদেরকে দুটো ল্যাঙ্গুয়েজ কিন্তু পড়তে হয়। সেটা তুমি যদি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি করো তাহলে তোমার মাতৃভাষা টাইপের, মানে ফার্স্ট ওটা সব প্রশ্ন উত্তর সব সাবজেক্টে ইংরেজিতে লিখতে হবে তোমাকে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তুমি বাংলাও করতে পারো, যারা করেছো সেটা আলাদা কথা, কিন্তু আমি এই মুহূর্তে তোমাদেরকে বোঝাচ্ছি বাংলা মিডিয়ামের যারা আছো তাদের জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বাংলা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি। এই দুটো সাবজেক্ট কম্পালসরি। আমাদের ভাষার উপরে যে দুটো সাবজেক্ট আছে এই দুটো সাবজেক্ট কম্পালসরি, তোমাকে পাশ করতেই হবে। তুমি যদি কোনো কারণে বাংলাতে ফেল করো বা ইংরেজিতে ফেল করো তাহলে তোমাকে পরের বছরে আবার পরীক্ষা দিতে হবে, মানে তোমার ক্লিয়ার সার্টিফিকেট তুমি পাবে না। তাই কম্পালসরি এই জন্যই যে বাংলা ইংরেজি পাশ বাধ্যতামূলক। এরপরে আমি আসব, এর মধ্যেও আবার বলে দিচ্ছি তোমাদের বাংলা ইংরেজি ফোর্থও হতে পারে। কখন ফোর্থ হতে পারে? বাংলা ফোর্থ হতে পারে, ইংরেজিও ফোর্থ সাবজেক্ট হতে পারে। কখন হতে পারে সেটা বলবো। তবে তার আগে দেখো, আমাদের দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকবে, তার সঙ্গে ইলেকটিভ সাবজেক্ট থাকবে তিনটে তোমার পছন্দের। কারণ উচ্চ মাধ্যমিকে তো অনেক অনেক সাবজেক্ট আছে, তার মধ্যে তুমি তিনটে পছন্দ করবে, তোমার তিনটে পছন্দের সাবজেক্টে তুমি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ মোট পাঁচটা সাবজেক্টের উপরে পরীক্ষা আমাদের দিতে হয়। এই তিনটা সাবজেক্ট তোমাদের এক একজনের এক এক রকমের আছে, কিন্তু বাংলা ইংরেজি কম্পালসারি সবার আছে।
আর একটা হলো ফোর্থ সাবজেক্ট। এই ফোর্থ সাবজেক্ট তুমি নিতেও পারো, না নিতেও পারো, কিন্তু ধরো তুমি নিয়েছো, এক্ষেত্রে তুমি কি করবে দেখো, বা ফোর্থ সাবজেক্টের গুরুত্ব কি সেটা বলে দিই, পাশের ক্ষেত্রে বলবো, আর তারপরে বলবো রেজাল্টের ক্ষেত্রে, মানে রেজাল্ট যখন প্রকাশ হবে, আমাদের বেস্ট অফ ফাইভের রেজাল্ট প্রকাশ হবে, সেটা কিভাবে হয় সেটাও বলবো। তো দেখো আমাদের যে তিনটে পেপার আছে, বাংলা ইংরেজি কম্পালসরি বললাম, পাশ করতেই হবে। আর এই তিনটে সাবজেক্টের মধ্যে তুমি যদি, আর একটা আছে ফোর্থ, ফোর্থ সাবজেক্ট ছয় নম্বরে, তুমি যদি এই তিনটে সাবজেক্টের মধ্যে কোনো একটাতে ফেল করো, আমি ধরলাম এখানে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস আর দর্শন আছে, আর একটা শিক্ষাবিজ্ঞান আছে, দেখা গেল যে তুমি শিক্ষাবিজ্ঞানে পাশ করেছো, কিন্তু এই তিনটের মধ্যে যে কোনো একটাতে ফেল করেছো, তাহলে তোমার এই ফোর্থ সাবজেক্টটা চলে আসবে এই তিনটের মধ্যে, আর যেটাই তুমি ফেল করবে সেটা ফোর্থে চলে আসবে অটোমেটিক। তাই আগে থেকে ফোর্থ ভেবে নেওয়ার কোনো মানে হয় না। তুমি ফোর্থে যদি ফেল করো তাতে কোনো সমস্যা নেই, তোমাকে পাস পাঁচটা সাবজেক্টের উপরে করতে হবে, ছটা সাবজেক্ট টোটাল তুমি পরীক্ষা দিচ্ছ, তার মধ্যে পাঁচটা সাবজেক্টে তোমাকে পাস করতেই হবে, আর তার মধ্যে বাংলা এবং ইংরেজিতে কম্পালসরি তোমাকে পাস করতে হবে। এবার আমাদের যে রেজাল্ট গণনা হয় সেই ক্ষেত্রে বলি তোমাদের, পাস হয়ে গেলে তুমি এরপরে তোমার যে মার্কশিট তৈরি হবে সেখানে কিন্তু বেস্ট অফ ফাইভে মার্কশিট তৈরি হবে। এবার ধরো একজন ভালো স্টুডেন্ট, আমি বলছি যারা নব্বই পার্সেন্ট বা চারশো পঞ্চাশ নম্বর টোটালের উপরে পাবে বা তার মানে ভালো রেজাল্ট করবে যারা, তাদের জন্য সুবিধাটা কি? এবার দেখো তুমি ফোর্থ সাবজেক্ট যেটা এখানে নব্বই পেয়েছো, আর এইগুলোর মধ্যে তুমি ইংরেজিতে চল্লিশ পেয়েছো, পাশ করেছো, কিন্তু পাশ বাধ্যতামূলক বললাম, ইংরেজিতে তুমি চল্লিশ পেয়েছো আর তুমি ফোর্থ সাবজেক্টে নব্বই পেয়েছো, এইখানে তোমার ইংরেজিটা ফোর্থে চলে আসবে আর তোমার ফোর্থ সাবজেক্টটা ইংরেজির জায়গায় গিয়ে রেজাল্টে ভরাট করবে, অর্থাৎ তুমি বেস্ট অফ ফাইভে তোমার রেজাল্ট পাবে। তাহলে তোমার যারা ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করছো, কখনোই তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে সাবজেক্টটাকে অবহেলা করবে না, ফোর্থ সাবজেক্টকে গুরুত্ব দেবে। অনেক সময় এমন হয় যে ফোর্থ সাবজেক্টে তোমার নম্বর বেশি চলে আসে, বাংলা ইংরেজিতে নম্বর হয়তো কোনো একটা সাবজেক্টে কম হয়ে যায়, তখন তোমার পাঁচটা সাবজেক্টের যোগফলে রেজাল্ট হবে। তাই কখনোই ফোর্থ সাবজেক্টকে তোমরা অবহেলা করবে না। আর যারা পাশ করার জন্য চেষ্টা করছো তারাও ফোর্থ সাবজেক্টকে অবহেলা করবে না। কেন বলছি? কারণ হলো তুমি যদি এই মেন সাবজেক্টে ফেল করো কোনো একটাতে, তাহলে ফোর্থ সাবজেক্টে যদি পাশ করে যাও তাহলে তোমাকে বাঁচিয়ে নেবে। তাই বলবো ফোর্থ সাবজেক্টে তুমি যদি ফেল করো কোনো অসুবিধা নাই, কিন্তু ফোর্থ সাবজেক্টে যদি তুমি পাশ করলে একটা সুবিধা আছে।
আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে like, comment এবং share করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.